আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় বৃত্তের একটি সৃজনশীল, যেটি এসেছিল বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে। আজকে আমরা এই প্রশ্নটি সমাধান করব আমাদের ইজি ম্যাথ বই থেকে। তোমরা যারা ইজি ম্যাথ বইটি এখনো সংগ্রহ করো নাই, দ্রুত সংগ্রহ করে ফেলো। ক নম্বর প্রশ্ন এখানে বলা আছে যে বারো সেন্টিমিটার পরিসীমা বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করো। তো একটা বর্গের পরিসীমা দেওয়া আছে বারো সেন্টিমিটার। এখন এই বারো সেন্টিমিটার পরিসীমা বিশিষ্ট আমাদের একটা বর্গ অঙ্কন করতে হবে। দেখো, বর্গ অঙ্কন করতে গেলে বর্গের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে বাহু। পরিসীমা দিয়ে সরাসরি বর্গ অঙ্কন করা যায় না, পরিসীমা থেকে বাহু নির্ণয় করে তারপর বর্গ অঙ্কন করতে হয়। এখন পরিসীমা থেকে বাহুর মান কিভাবে আমরা পাবো? এখন পরিসীমা দেওয়া আছে বারো। কত দেওয়া আছে পরিসীমা? পরিসীমার মান দেওয়া আছে আমাদের বারো। আমরা জানি বর্গের পরিসীমাকে চার দিয়ে ভাগ করলে যেটা পাওয়া যাবে সেটাই হচ্ছে বর্গের বাহু। তাহলে বর্গের পরিসীমা আমাদের দেওয়া ছিল কত? বারো। বারোকে যখন আমি চার দিয়ে ভাগ করলাম তখন তিন আসলো, তার মানে বর্গের বাহু হচ্ছে তিন সেন্টিমিটার। তো এখন তুমি একটা তিন সেন্টিমিটার রেখা অঙ্কন করে বর্গটা অঙ্কন করে ফেলতে পারো। আবার পরিসীমাকে যেহেতু এটা সম্পাদ্য, অনেকে হচ্ছে এই পরিসীমাটাকে ভাগ করার ক্ষেত্রে একটু অন্যরকম নিয়ম ফলো করে। সেটা কি? মানে হচ্ছে আহ তোমার বারো সেন্টিমিটার প্রথমে একটা রেখা অঙ্কন করে নেবে, ঠিক আছে? এই যে এখান থেকে এখান পর্যন্ত মনে করো যে বারো সেন্টিমিটার একটা রেখা আগে অঙ্কন করে নেবে। তো আমরা ধরে নিলাম মনে করো যে স্কেল এখানে বারো সেন্টিমিটার অনেক লম্বা হয়ে যাবে, তো সেক্ষেত্রে ধরো যে বারো সেন্টিমিটার এতটুকু এতটুকু হচ্ছে দশ পর্যন্ত আঁকলাম আর কি। এটাকে বারো মনে করে না, তুমি স্কেল দিয়ে বারো সেন্টিমিটারই আঁকবা, বাট এখানে বারো আঁকলে অনেক বেশি লম্বা হয়ে যাবে। ওকে, বারো সেন্টিমিটার একটা রেখা আঁকলাম। এখন এটাকে আমরা চার দিয়ে ভাগ করবো, তাই না? তো এটাকে আমরা জ্যামিতিক ভাবে চার ভাগ করব। জ্যামিতিক ভাবে কিভাবে চার ভাগ করে? দেখো, প্রথমে এই যে যে রেখাটা, এটা শুরুতে কেন্দ্র করে এটার অর্ধেকের থেকে বেশি, দেখো এটা আনুমানিক অর্ধেক, অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই উপরে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব এবং নিচে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। এই যে এখানে আরেকটা বৃত্তচাপ আমরা অঙ্কন করব। করার পরে মাপটা চেঞ্জ করব না, ঠিক একই মাপে এই রেখাটা যেখানে শেষ হলো, এই রেখাটা যেখানে শেষ হলো সেখানে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ এবং এই যে নিচে এখানে আরেকটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ। তবে একটা জিনিস খেয়াল করবা, এখানে দেখো ছেদ করে নাই, না ছেদ করলে কোনো সমস্যা নাই। ওই রেখাটাকে তুমি আবার এই যে এখান থেকে আঁকছিলে না, এই রেখাটাকে আবার একটু বর্ধিত করে আঁকো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? এই যে এটাকে একটু বর্ধিত করে আঁকো, আগেটা মুছে দাও। ওকে, তাহলে এখন এটা আমাদের কি হয়ে গেল? আমাদের হচ্ছে অর্ধেক হইলো। এখন অর্ধেক কিভাবে হইলো? অর্ধেক হইলো এই বরাবর যদি রেখা দুইটাকে আমি যোগ করি, ঠিক আছে, এই যে এটাকে বরাবর রেখে যদি আমি এখানে যোগ করি, এই যে এখান পর্যন্ত রেখে এখন যদি আমি এই পুরোটা যোগ করার দরকার নেই, মাঝখানে দাগ দিব, শেষ। তাহলে বারো সেন্টিমিটার রেখাটা অর্ধেক হলো। আমরা কিন্তু অর্ধেক চাচ্ছি না, আমরা চার ভাগের এক ভাগ চাচ্ছি। তো চার ভাগের এক ভাগ করতে হলে কি করতে হয় জানো? এখন এই অর্ধেককে আবার অর্ধেক করব, তাহলে কিন্তু চার ভাগের এক ভাগ হয়ে যাবে। তো আমরা এখন এই যে যে অর্ধেকটা আছে, এই যে যে অর্ধেকটা আছে, যে এখান থেকে এটা পুরো রেখা, এটার আনুমানিক অর্ধেক এত, অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই উপরে একটা বৃত্তচাপ, এই নিচে এখানে একটা বৃত্তচাপ। এখন এই রেখাটা যেখানে শেষ সেখানে কেন্দ্র করে, যে যেখানে শেষ হয়েছে সেখানে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ, এই যে উপরে আরেকটা বৃত্তচাপ। এখন জাস্ট এই দুইটাকে বরাবর রেখে যোগ করে দিই, ঠিক আছে? এই যে এটাকে এটার বরাবর করে, এই যে বরাবর করে আমরা যোগ করে দিলাম, তাহলেই কিন্তু এটা আরো অর্ধেক হয়ে গেল। এখন তুমি যদি দেখো যেটা কিন্তু এই এই অংশটা কিন্তু চার ভাগের এক ভাগ। কিভাবে? এই যে এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, তার মানে চার ভাগের এক ভাগ কিন্তু হয়ে গেছে। তো এইভাবে চার ভাগের এক ভাগ তুমি করতে পারো। যাই হোক, এটা যদি দশ সেন্টিমিটার ছিল, আমরা ধরে নিলাম বারো সেন্টিমিটার, তো বারো সেন্টিমিটারের চার ভাগের এক ভাগ কিন্তু আমরা অঙ্কন করে ফেললাম। এবার আমাদের বর্গটা অঙ্কন করতে হবে। তো বর্গ অঙ্কন করতে বর্গ অঙ্কন করাটা খুব সহজ, কঠিন কিছু না। প্রথমে তুমি যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করবা, এরপরে এই রেখাকে নাম দিবা তুমি হচ্ছে মনে করো যে বি ই। এই বিই থেকে তুমি এক বাহুর সমান মাপ নিবে। ওই যে চার ভাগ করলা না, সেই চার ভাগের এক ভাগের মাপ নিবে। চার ভাগের এক ভাগের মাপ এখান থেকে এখান পর্যন্ত। এই চার ভাগের এক ভাগের মাপ নিয়ে তুমি বিই থেকে বিসি অংশ কেটে নাও, ঠিক আছে? এই বিই থেকে এই যেখানে বি সি অংশ কেটে নাও। ওকে, কাটলাম। কাটার পরে এই বি বিন্দুতে তুমি নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবা। যে কোনো মাপে একটা বৃত্তচাপ, এরপরে এই বৃত্তচাপটা যেখান থেকে শুরু হলো সেখানে কেন্দ্র করে দুইবার কাটবো, তাই না? এই যে একবার, তারপরে এই যে এখানে কেন্দ্র করে এই যে আরেকবার, দুইবার কাটবো। এরপরে উপরে এই যে এখানে একবার কাটবো, এখানে যেখানে শেষ হয়েছে সেখানে কেন্দ্র করে আরেকবার কাটবো, দুইবার কাটা হবে টোটাল। এই যে এখানে কাটবো। এরপরে হচ্ছে এটাকে আমরা যোগ করে দেবো এই যে স্কেল দিয়ে, বা হচ্ছে তুমি যে কোনোভাবে এটাকে এই যে বি থেকে স্কেল দিয়ে তুমি হচ্ছে এটা যোগ করে দাও। ওকে, যোগ করে দিলাম। যোগ করার পর এটা নাম দিলাম মনে করো যে বি এফ। এখন এই বি এফ থেকে আবার ওই চার ভাগের এক ভাগের সমান করে, এই যে চার ভাগের এক ভাগ কি এখান থেকে এখান পর্যন্ত, এই যে এখান থেকে এখান পর্যন্ত, এই চার ভাগের এক ভাগের সমান করে এই বি এফ থেকে তুমি বি এ অংশ কেটে নাও। এই যে বি তে কেন্দ্র করে এই যে এখানে বি এ অংশ কেটে নাও, বি এ অংশ কেটে নিলাম। এবার এ বিন্দুতে কেন্দ্র করে, এ বিন্দুতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা এবং সি বিন্দুতে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করবা। এরা পরস্পর যে বিন্দুতে ছেদ করে সেটার নাম হচ্ছে ডি। এবার এই এ এর সাথে ডি কে যোগ করো এবং সি এর সাথে ডি কে যোগ করো, ঠিক আছে? তাহলে এ বি সি ডি আমাদের উদ্দিষ্ট বর্গ হয়ে গেল। এটা ক নম্বর প্রশ্ন ছিল, এটা আশা করি সবাই বুঝতে পেরেছো।
এবার হচ্ছে খ নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্নটা যদিও সাত অধ্যায়ের সাত অধ্যায়ের একটা সম্পাদ্য। এখানে বলা হচ্ছে একটি ত্রিভুজের ভূমি বি, ভূমি বি মানে হচ্ছে ভূমির মান দেওয়া আছে সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ভূমি সংলগ্ন এক্স কোণ, এক্স কোণের মান কত দেওয়া আছে? এক্স কোণের মান দেওয়া আছে থার্টি ডিগ্রি। আর অপর দুই বাহুর অন্তর A by two, A by two মানে কি? চারকে দুই দিয়ে ভাগ করো, চারকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? দুই সেন্টিমিটার। তার মানে অপর দুই বাহুর অন্তর দুই সেন্টিমিটার। ত্রিভুজটি আঁকো, সম্পাদ্য দুইয়ের মতো, দুই আর কি। তো প্রথমে যে তিনটে ইনফরমেশন দেওয়া আছে সেটা আমরা অঙ্কন করে নেব। ত্রিভুজের ভূমি বি দেওয়া আছে অর্থাৎ সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো তোমাকে প্রথমে একটা রেখা অঙ্কন করতে হবে সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, যেটা ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে আর কি। তো আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে six point five centimetre, five point five নেই, কারণ এটা আসলে ইঞ্চিতে দেওয়া তো, তো সেই জন্য তোমার হচ্ছে ইঞ্চিতে দেওয়ার কারণে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি অনেক বড় হয়ে যায় আর কি। কিন্তু তুমি স্কেল দিয়ে সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটারই অঙ্কন করবা। আচ্ছা, আর এর মান দেওয়া আছে চার সেন্টিমিটার, এক্স কোণ দেওয়া আছে, এক্স কোণটাকে অঙ্কন করি থার্টি ডিগ্রি। থার্টি ডিগ্রি অঙ্কন করতে আমরা চাঁদা ব্যবহার করে থার্টি ডিগ্রি অঙ্কন করতে পারি, কোনো সমস্যা নাই। তো চাঁদা ব্যবহার করে থার্টি ডিগ্রি অঙ্কন করব। তার আগে হচ্ছে থার্টি ডিগ্রি অঙ্কন করতে হলে যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করো, এরপরে এই রেখার এই শুরুতে কেন্দ্র করে এই যে শেষে, এবার এখানে থার্টিতে একটা বিন্দু দেয়, এই যে দেখো এই বরাবর এই আমাদের রেখার একদম শুরুতে কম আমাদের হচ্ছে যে চাঁদাটা আছে যে চাঁদার মাঝখানের বিন্দু রাখবো, আর এই শূন্য বরাবর রেখাটা এই আমাদের লাল রেখাটার উপরে রাখবো। রাখার পরে থার্টি আছে যেখানে, এই যে থার্টি, থার্টি বরাবর আমরা এখানে একটা বিন্দু দিব, থার্টি বরাবর এখানে একটা বিন্দু দিব, দিয়ে এখন জাস্ট এটা যোগ করে দাও, ঠিক আছে? ওই বিন্দুর সাথে এটা যোগ করে দাও। ওকে, তাহলে এই এটা হচ্ছে আমাদের এক্স কোণ, যেটার মান থার্টি ডিগ্রি বলা আছে। ফাইন। তারপর তারপর অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে। অপর দুই বাহুর অন্তর কত দেখো তো, অপর দুই বাহুর অন্তর হচ্ছে A by two. A by two মানে কত বলো তো? এ বাই টু মানে হচ্ছে দুই সেন্টিমিটার। এই যে এ বাই টু, এটার মান কত হবে? দুই সেন্টিমিটার। কেন? কারণ এর মান হচ্ছে চার সেন্টিমিটার, এখন অপর দুই বাহুর অন্তর এ বাই টু মানে দুই সেন্টিমিটার। তো তুমি এখানে দুই সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করো। তো এই যে এতটুকু, এতটুকু মনে করো দুই সেন্টিমিটার। ওকে, যেহেতু সব ছোট ছোট আঁকতেছি, এতটুকু দুই সেন্টিমিটার। আর এটা হচ্ছে ভূমি, আহ ভূমিকে আমরা এ ধরি, এ ধরি, আর অপর দুই বাহুর অন্তরকে আমরা ডি ধরি, ঠিক আছে? তাহলে হবে। বা তুমি হচ্ছে প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা ধরতে পারো যে ভূমিকে আমরা বি ধরবো, প্রশ্নে যেটা আছে ওইটা ধরে, যেহেতু প্রশ্নে বলে দিছে এখানে ভূমি বি, তাহলে ভূমিকে আমরা বি ধরি, ঠিক আছে? ভূমিকে আমরা বি ধরি, আর এটা হচ্ছে এ বাই টু বলা আছে, এ বাই টু ধরি, সমস্যা নেই। এবার আমরা চিত্রটা অঙ্কন করব। দেখো চিত্রটা অঙ্কন করতে গেলে তোমাকে প্রথমে কিভাবে ত্রিভুজটা অঙ্কন করতে হয়, প্রথমে তুমি যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করবা, সেই রেখাটার নাম দিলাম মনে করো যে বিই। এই বিই রেখা থেকে ভূমি যেটা তুমি অঙ্কন করলা, এই যে ভূমিটা সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, সেই ভূমির সমান মাপ নিবা। ভূমির সমান মাপ নিয়ে তুমি এই বিই থেকে বিসি অংশ কেটে নিবা।
বিই থেকে এখানে তুমি এই বিসি অংশ কেটে নিবা। ওকে, বিই থেকে বিসি অংশ কেটে নিলাম। নেওয়ার পরে এই যে বি বিন্দুতে তুমি এই এক্স কোণের সমান করে একটা কোণ অঙ্কন করবা, এক্স কোণের সমান করে। কিভাবে? প্রথমে তুমি এই এক্স এ একটা কোণ অঙ্কন করো, এই যে কোণটা আমি অঙ্কন করলাম। এবার এই কোণটার সমান করে তুমি এই যে যে বি বিন্দুটা আছে, এই বি বিন্দুতে এখানে এই কোণটা অঙ্কন করো। প্রথমে একটা বৃত্তচাপ অঙ্কন করবা, করার পরে এই কোণটার পরিধি যতটুকু, এই কোণটার পরিধি হচ্ছে এখান থেকে এই যে এখান পর্যন্ত, এটা হচ্ছে এই কোণটার পরিধি। এই পরিধির সমান মাপ নিয়ে তুমি এখান থেকে এটা কেটে নাও, এই তিরিশ ডিগ্রি সমান করে এটা কেটে নিলাম। নেওয়ার পরে এখন এটা যোগ করে দাও, ঠিক আছে? এই বি এর সাথে এই যে এটা বরাবর করে যোগ করে দিলাম, এটার নাম দিলাম মনে করো যে বি জি, ঠিক আছে? এখন বিজি থেকে তুমি এই যে যে দুই বাহুর অন্তর দেওয়া আছে আমাদের, এই যে দুই বাহুর অন্তর কোথায়, এই যে দুই বাহুর অন্তর এখানে দেওয়া আছে এ বাই টু, এই যে দুই সেন্টিমিটার দুই বাহুর অন্তর দেওয়া আছে। এই দুই সেন্টিমিটারের সমান মাপ নিয়ে তুমি এই বিজি থেকে বিএফ বা বিডি অংশ কেটে নাও। মনে করো এখান থেকে আমরা এই বি ডি অংশ কেটে নিলাম, বি ডি অংশ কেটে নিলাম। এবার তোমার কাজ হচ্ছে এই সি এর সাথে ডি কে যোগ করে দাও, এই সি আর ডি একসাথে যোগ করে দাও। ওকে, যোগ করে দিলাম। যোগ করার পরে ডি বিন্দুতে তুমি দেখবে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই কোণটা সমান করে সি বিন্দুতে কোণ আঁকতে হবে। এই যে ডি বিন্দুতে একটা কোণ উৎপন্ন হয়েছে, যে ডি বিন্দুতে কেন্দ্র করে তুমি যদি এখানে একটা রেখা আঁকো তাহলে দেখবে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। এখন এই কোণটা সমান করে এই সি বিন্দুতে একটা কোণ অঙ্কন করতে হবে। এই যে সি কে কেন্দ্র করে, সি কে কেন্দ্র করে এই যে এইখানে তোমাকে একটা কোণ অঙ্কন করতে হবে। আচ্ছা, আঁকলাম। এবার এই ডি বিন্দুতে যে কোণটা আছে, যে কোণটা পরিধি আছে, এই পরিধির সমান করে তুমি এখান থেকে পরিধিটা কেটে নাও। সিতে কেন্দ্র করে এখান থেকে পরিধিটা কেটে নাও, নিলাম। নিয়ে এখন জাস্ট এই সি থেকে এটা যোগ করে দেয়, যে বরাবর করে এটা যোগ করে দাও। মনে করো এটা হচ্ছে সি জি, যেটা এখানে এই বিন্দুতে ছেদ করে। তাহলে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ কোনটা? উদ্দিষ্ট ত্রিভুজ হচ্ছে এই এ বি সি, এটা হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তো ত্রিভুজটা কিন্তু অঙ্কন করা হয়ে গেল। তো আশা করি বুঝতে পেরেছো ত্রিভুজটা কিভাবে অঙ্কন করতে হয়। তাহলে আমাদের কিন্তু খ নাম্বার প্রশ্নটা সমাধান হয়ে গেল। এখন আমরা গ নাম্বার প্রশ্ন দেখবো। এই যে গ নাম্বার প্রশ্নটা এখানে আছে, দেখো বলতেছে এ ব্যাস বিশিষ্ট, এ মানে হচ্ছে চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার প্রশ্ন উদ্দীপকে বলা ছিল, চার সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে উক্ত বৃত্তের দুইটি স্পর্শক আঁকো, যেন তাদের অন্তর্ভুক্ত কোণ টু এক্স কোণ হয়, যেন তাদের অন্তর্ভুক্ত কোণ টু এক্স কোণ হয়। তো এখন এটা চিত্রটা কেমন হবে আমি তোমাদেরকে আগে একটু ধারণা দিয়ে রাখি। সেটা হচ্ছে এটা যদি অঙ্কন করতে যাই, প্রথমে এখানে আমাদের বৃত্তটা অঙ্কন করতে হবে। বৃত্তটা কিভাবে কি হবে এখানে কিন্তু বলা আছে, বৃত্ত এখানে বলা আছে যে এ ব্যাস বিশিষ্ট, তার মানে তুমি এখন যে বৃত্তটা অঙ্কন করবা সেই বৃত্তের ব্যাস হবে এ, উদ্দীপকে এর মান চার সেন্টিমিটার দেওয়া আছে। ওকে, বৃত্ত আমরা অঙ্কন করলাম, তারপর ওই বৃত্তে দুইটা স্পর্শক আঁকতে হবে এবং তাদের অন্তর্ভুক্ত টু এক্স কোণ, এক্স কোণের মান তিরিশ ডিগ্রি। তো এক্স কোণের মান যদি তিরিশ হয় তাহলে টু এক্স মানে কত? টু এক্স মানে হচ্ছে সিক্সটি, টু এক্স হচ্ছে সিক্সটি ডিগ্রি। তো এখন আমি তোমাদেরকে এই চিত্রটা একটু আগে খসড়াভাবে বুঝাই দিই একটু যে কেমন হবে। প্রথমে তুমি বৃত্ত অঙ্কন করলা, এখন এই বৃত্তের মধ্যে দুইটা স্পর্শক আঁকতে হবে। এই যে একটা স্পর্শক এরকম, একটা স্পর্শক এরকম, এরা বহিস্থ একটা বিন্দুতে যুক্ত হবে। এখন এই বহিস্থ বিন্দু যে বিন্দুতে যুক্ত হলে এই যে এই স্পর্শক আর এই স্পর্শক দুইটা স্পর্শক মিলে যে অন্তর্ভুক্ত কোণটা তৈরি হবে, এই অন্তর্ভুক্ত কোণটার মান হতে হবে সিক্সটি ডিগ্রি। এই অন্তর্ভুক্ত কোণটার মান কত হতে হবে? Sixty degree. তো এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। তো চলো আমরা এটা একটু সমাধান করার চেষ্টা করি। তো প্রথমে আমরা বৃত্ত আঁকবো। তো বৃত্ত আঁকতে গেলে আমাদের ব্যাস বলা আছে ভাইয়া, ব্যাস বলা আছে চার সেন্টিমিটার। তাহলে ব্যাস যদি চার সেন্টিমিটার, আমরা ব্যাস দিয়ে বৃত্ত আঁকতে পারি না, ব্যাসার্ধ দিয়ে বৃত্ত আঁকি। তো সেই ক্ষেত্রে আমরা ব্যাসার্ধের মাপটা নিব। তাহলে ব্যাস যদি হয় চার, তাহলে ব্যাসার্ধ কত হবে? চারকে দুই দিয়ে ভাগ করে দাও, দুই। তাহলে ব্যাসার্ধ হচ্ছে দুই সেন্টিমিটার। তার মানে আমি এখন দুই সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করি এখানে, ঠিক আছে? এই যে দুই সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করলাম, ওকে। এখন এই দুই সেন্টিমিটার রেখার মাপ নেই আমি, এই যে এখান থেকে এখান পর্যন্ত মাপ নেই, মাপ নিয়ে এই যে এখানে একটা বৃত্ত অঙ্কন করে ফেলি, ঠিক আছে? এই যে একটা বৃত্ত আমি এখানে অঙ্কন করে ফেললাম। এখন বৃত্ত অঙ্কন করছি, ঠিক আছে, বৃত্তের কেন্দ্রটাও দিয়ে ফেলি, বৃত্তের কেন্দ্রটা হচ্ছে এখানে, ওকে ফাইন। তো বৃত্তের কেন্দ্র দিয়ে ফেললাম আমরা এখানে। তো কেন্দ্রকে দিলাম মনে করো যে হচ্ছে ও। আচ্ছা, এখন বলছে এই বৃত্তের দুইটা স্পর্শক আগে, যে একটা স্পর্শক মনে করো এরকম হবে, একটা স্পর্শক এরকম হবে। আর এখানে চিত্রের জন্য এটার সাথে এটা যোগ করা লাগে, এটার সাথে এটা যোগ করা লাগে, এরকম যোগ করা লাগে। তো আমাদের প্রশ্নে বলছে যে এই কোণটার মান যেন টু এক্স কোণ হয়, টু এক্স কোণ মানে সিক্সটি ডিগ্রি। তো সবসময় মনে রাখবা এই যে এই প্রশ্নটার ক্ষেত্রে এই যে যে কোণটা, এই যে এই কোণটা আর এই যে কোণটা, এই কোণটা, এই দুইটা কোণের মান, এই দুইটা কোণের যোগফল সবসময় একশো আশি ডিগ্রি হয়। কি এই দুইটা কোণের যোগফল কত হয়? একশো আশি ডিগ্রি। এখন তোমাকে যদি বলে এই কোণটা নব্বই ডিগ্রি হবে, তাহলে এই কোণ কত হবে? নব্বই, কারণ নব্বই আর নব্বই একশো আশি। এখন তোমাকে যদি বলে এই কোণ আশি ডিগ্রি হতে হবে, তাহলে এই কোণ কত লিখতে হবে, বানাতে হবে তোমার একশো ডিগ্রি। তাহলে একশো যদি হয় তাহলে না দুইটা যোগ করলে কত হবে? একশো আশি হবে। তোমাকে যদি বলে যে না এই কোণটা পঞ্চাশ ডিগ্রি হতে হবে, তাহলে এই কোণ কত দিবা তুমি? একশো তিরিশ, কারণ একশো তিরিশের সাথে পঞ্চাশ যোগ করলে একশো আশি। এখন প্রশ্নে বলছে তোমাকে যে না স্পর্শক দুইটার অন্তর্ভুক্ত কোণটা হবে সিক্সটি ডিগ্রি। তো অন্তর্ভুক্ত কোণ যদি সিক্সটি ডিগ্রি হতে হয় তাহলে এই কোণটা কত হবে? সিক্সটির সাথে কত যোগ করলে? একশো বিশ যোগ করলে আমাদের একশো আশি হয়, তার মানে এই কোণটা একশো বিশ হবে। আর এই দুইটা কোণ সবসময় ফিক্সড, এই দুইটা কোণ নব্বই হয়, স্পর্শকের সাথে এই ব্যাসার্ধ কোণটা নব্বই ডিগ্রি হয়, এটাও নব্বই, এটা নব্বই, এটা ফিক্সড। ওকে, তাহলে আসো এখন আমরা এটা অঙ্কন করার চেষ্টা করি। তো প্রথমে আমরা কিভাবে অঙ্কন করতে পারি? প্রথমে আমরা যে কোনো মাপে যে কোনো জায়গায় একটা বিন্দু নিয়ে নিব। মনে করো এই যে আমরা একটা বিন্দু সাপোজ এইখানে নিলাম, ঠিক আছে? এই যে এই জায়গায় একটা বিন্দু নিলাম, এই বিন্দু। তো প্রথমে আমাদের কাজ হচ্ছে যে এই বিন্দুর সাথে এই যে ও আর এ যোগ করে ফেলা, ঠিক আছে? এই ও বিন্দুর সাথে এই এই বিন্দুটা যোগ করে ফেলা। আচ্ছা, যোগ করলাম। যোগ করার পরে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই এই বিন্দুতে, এই যে যে এই বিন্দুটা আছে, এই বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করতে হবে, কারণ এই বিন্দুতে যে স্পর্শকটা হবে সেটা এই ব্যাসার্ধের সাথে নব্বই ডিগ্রি কোণে থাকে। এই জন্য এখানে তোমাকে একটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তো প্রথমে যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করব, এরপর ঠিক একই মাপে দুইবার কেটে নিব আমরা, একবার, তারপরে এই যে এখানে কেন্দ্র করে দ্বিতীয়বার, এরপরে এই যে উপরে এখানে একবার, এরপর দ্বিতীয়বার যেখানে কাটলাম সেখানে কেন্দ্র করে আমরা দ্বিতীয়বার কেটে নিব। এরপর এটার সাথে এটা যোগ করে দিব, এই এর সাথে এ বরাবর এটা আমরা যোগ করে দিব। আচ্ছা, যোগ করে দিলাম, সমস্যা নেই। এবার ওই যে মনে আছে এখানে কত ডিগ্রি কোণ আঁকবো, এখানে যেহেতু সিক্সটি আঁকতে বলছে, টু এক্স কোণ মানে কত? সিক্সটি। দেখো টু এক্স কোণ মানে হচ্ছে two into thirty, two into thirty মানে কত? Sixty degree. আমাকে সিক্সটি ডিগ্রি কোণ আঁকতে বলছে এখানে। তো এখানে সিক্সটি আঁকতে হলে এখানে কত আঁকতে হবে বলতো? সিক্সটির সাথে কত যোগ করলে একশো আশি হয়? একশো বিশ যোগ করলে। তার মানে এখানে আমাকে এখন একশো বিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তো একশো বিশ ডিগ্রি কোণ আমরা কিভাবে অঙ্কন করতে পারি? দেখো একশো বিশ ডিগ্রি কোণ অঙ্কন করা খুবই সহজ। প্রথমে এই ওতে কেন্দ্র করে ওতে কেন্দ্র করে যে কোনো মাপে তুমি একটা বৃত্তচাপ আঁকো। আঁকার পরে এই মাপটার চেঞ্জ করবে না, ঠিক এই একই মাপে কোনটা যেখান থেকে শুরু হয়েছে সেখানে কেন্দ্র করে একবার কাটো তাহলে সিক্সটি হয়, এবং এই একবারের কাটা দাগ থেকে তুমি আরেকবার কাটো তাহলে একশো বিশ হয়। তার মানে এই বরাবর রেখাটা হচ্ছে একশো বিশ। তাহলে এখন এই ও এর সাথে এই বরাবর আমরা এটা যুক্ত করে দিই, তাহলে কি হবে একশো বিশ, ও এ আর ও বি, ঠিক আছে? একশো বিশ, এই কোণটা একশো বিশ হয়ে গেছে। এবার বি বিন্দুতে আবার নব্বই ডিগ্রি, কারণ এই যে এখানে যেরকম নব্বই ডিগ্রি হয়েছে এখানেও সেটা নব্বই ডিগ্রি হবে। তাহলে এখন বি বিন্দুতে আমরা এখানে আরেকটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করি। প্রথমে যে কোনো মাপে একটা বৃত্তচাপ, এরপর দুইবার কাটবো, এই যে এখানে কেন্দ্র করে এখানে একবার, এখানে কেন্দ্র করে এখানে একবার, এরপরে এই যে উপরে এখানে একটা বৃত্তচাপ, এরপরে এখানে একটা বৃত্তচাপ। এবার জাস্ট যোগ করে দিব, ঠিক আছে? এই বি থেকে এই বরাবর এটা যোগ করে দিব। যোগ করলে এটা এখানে মনে করো এটা হচ্ছে এ, এই যে এখানে যে এক্সট্রা যে জায়গাগুলো আছে এগুলো তুমি মুছে দিবা, ঠিক আছে? এগুলো তুমি হচ্ছে এখান থেকে মুছে দিবে, এগুলো হচ্ছে মুছে দিবা, শেষ। তাহলে আমাদের কিন্তু চিত্র অঙ্কন হয়ে গেছে। এটার নাম দিয়ে দিলাম মনে করো যে হচ্ছে পি, ঠিক আছে? এটা হচ্ছে পি বিন্দু। তো এই কোণটা এখন অটোমেটিক সিক্সটি ডিগ্রি হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো আমাদের প্রশ্নটা যদি একটু খেয়াল করো, প্রশ্নে কিন্তু এটাই বলা হয়েছে যেন টু এক্স কোণ হয়, আর এক্স কোণের মান প্রশ্নে থার্টি ডিগ্রি বলা ছিল, তার মানে সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি কিন্তু আমাদের অঙ্কন হয়ে গেল। তো আশা করি সবাই বুঝতে পেরেছো এই প্রশ্নটা কিভাবে সমাধান করতে হয়। তোমাদের সাথে পরবর্তীতে ইনশাআল্লাহ আরেক পর্বে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।